ফ্ল্যাটের রেজিস্ট্রেশনের জন্য টাকা দিলেও ৩ বছরে আজও মিলল না ফ্ল্যাটের দেখা। টাকা ফেরত চাইতে গেলে প্রাণে মারার হুমকির অভিযোগ শীর্ষ রায় নামের এক ব্যক্তির। সঠিক বিচারের আশায় নিমতা থানার দ্বারস্থ ক্রেতা। নিজের বাড়ির স্বপ্ন কার না থাকে, কিন্তু এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে জমি কিনে সাধের বাড়ি তৈরি করা মধ্যবিত্তের কাছে আকাশের চাঁদ ছোঁয়ার মতো। তাই সাজানো গোছানো দু কামরার ফ্ল্যাটই শেষ আশা ভরসা। তবে ফ্ল্যাট কিনতে গিয়ে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্টকে ঘিরেই বিপত্তি। ২০২১ সালে MS Tridev P construction নামে এক কোম্পানির মালিক প্রণয় সরকারের সাথে ফ্ল্যাটের সেল এগ্রিমেন্ট হয় শীর্ষ রায় নামের নিমতা সারদাপল্লী এলাকার এক বাসিন্দার। সেই চুক্তি অনুযায়ী এক ব্যাংকের চেক এবং অনলাইন নেট ব্যাংকিংয়ের মাধ্যমে ৩,৪৪,০০০ টাকা দিয়েছিলেন কোম্পানির মালিক আলিপুর ফার্স্ট লেন এলাকার বাসিন্দা প্রণয় সরকারকে। পরবর্তীতে যখন উক্ত ফ্ল্যাটের প্রজেক্ট তৈরির কাজে অন্য এক প্রমোটারের হাতে হস্তান্তর হয়ে যাওয়ার খবর পান, তখন সে বিষয়ে অবগত না থেকে কারণ জানতে গেলে হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ শীর্ষ রায়ের। নিমতার সারদাপল্লী এলাকার বাসিন্দা শীর্ষ রায়, যিনি এক বেসরকারি কোম্পানির সামান্য এক কর্মী, পরবর্তীতে তিনি যখন ফ্ল্যাটের সেল এগ্রিমেন্ট অনুযায়ী MS Bidev কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের সাথে কথা বলে নিজের পাওনা টাকা চাইতে যায়, সেখানে ফেরত পান ১ লক্ষ টাকা, অথচ বাকি থাকা ২,৪৪,০০০ টাকা আজও পাননি বলে অভিযোগ শীর্ষ রায়ের। সেই টাকা চাইতে গেলে প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগ কোম্পানির মালিক প্রণয় সরকারের বিরুদ্ধে। এই বিষয়ে ইতিমধ্যেই নিমতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তার পাওনা টাকা ২ বছর ধরে না পেয়ে প্রশাসনের কাছে দ্বারস্থ হন। গোটা অভিযোগ অস্বীকার কোম্পানির মালিক প্রণয় সরকারের বাবা পিনাকি সরকারের। কোনো রকম কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে হুমকি, এই সমস্ত কিছুই আমাদের পক্ষ থেকে কখনোই করা হয়নি শীর্ষ রায়ের সাথে। ব্যবসায় বিপুল লোকসানের জেরে আজ প্রায় দেউলিয়া হয়ে দাঁড়িয়েছি বলে জানান পিনাকি সরকার। বাকি প্রাপ্য টাকা কিছু মাস সময়ের ব্যবধানে ফেরত দিয়ে দেব বলে আর্জি করেন MS Pidev কনস্ট্রাকশনের মালিক প্রণয় সরকারের বাবা পিনাকি সরকার। গোটা বিষয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের।
আমি 3 থেকে 3.5 বছর আগে 2021 সালে ওনার সাথে চুক্তি করি। উনি বলেছিলেন প্রমোটারের সাথে শ্রী শ্রী প্রণয় সরকার, ত্রিদেব পি কনস্ট্রাকশান। উনি আমার থেকে 3.5 লক্ষ টাকা নেন, বলেন যে আমাকে একটি দোকান ঘর দেবেন। কিন্তু তারপরে পরবর্তীকালে আমি জানতে পারি আমাকে না জানিয়েই উনি প্রজেক্ট হস্তান্তর অন্য প্রমোটারকে করে দিয়েছে। আমি সেই প্রমোটারের কাছে যাওয়াতে প্রমোটার বলে আমি দিতে পারবো না, তোমার যা ইচ্ছা করার করে নাও। তারপর আমি আমার প্রণয় সরকারের কাছে যখন পয়সা চাইতে যাই তখন তিনি প্রথমে 1 লাখ টাকা দিলেও পরে 2.5 লাখ টাকা আমাকে বিগত 3 বছর ধরে দেননি এবং পরবর্তীকালে আমি ওনাকে অনুনয় বিনয় করলেও, অনুরোধ করলেও উনি আমার পয়সা কোনোভাবেই ফেরত দেননি। উল্টে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন এবং বলেছেন এখন যা করার করে নাও, কিছু করতে পারবে না, যদি কোনো আইনত ব্যবস্থা নাও 500 টাকা করে মাসে দিয়ে দেবো। আর বললো আর এটাও বলেছেন যে সাহস থাকলে যা ইচ্ছা করে নাও, তোমরা কিন্তু ভালো থাকবে না, আমার বিরুদ্ধে কেস করলে তোমরা ভালো থাকবে না, তোমাদের ভালো রাখবো না। এটা কি প্রচ্ছন্নভাবে মেরে ফেলার হুমকি? সেটাই আমি ভয় পাচ্ছি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।